এই বাণিজ্য মেলার ভিডিওতে থাকছে পূর্বাচল রাস্তার দিনের এবং রাতের এই সুন্দর দৃশ্য, যেটা কিনা আপনি দারুণভাবে উপভোগ করবেন। এবং এর সাথে থাকছে কোথা থেকে গাড়িতে উঠবেন এবং এর ভাড়া কত, আর এর বাহিরের এবং ভিতরের যত স্টল আছে ওগুলো, আর এই জুলাইয়ের সংগ্রামের যে চত্বর ওইটা, এবং বিস্তারিত মোটামুটি আমি আপনাদেরকে সবই দেখানোর চেষ্টা করব। তো এই যে কুড়িল বিশ্ব রোড থেকে এই দোতলা বাসগুলোই যায় বাণিজ্য মেলার উদ্দেশ্যে, আর ভাড়া হচ্ছে পঁয়ত্রিশ টাকা। এখানে খুব সুন্দরভাবে এটা লিখে দিয়েছে এবং এই গাড়িগুলো এরকম একটার পর একটা থাকে। তো আমি টিকিট কেটে উঠে গিয়েছি, আমি দোতলার উপরেই উঠেছি যেন রাস্তাটা খুব সুন্দর করে দেখতে পারি এবং ভিডিও করতে পারি। তবে দুঃখজনকভাবে একদম সামনে বসতে পারিনি যাওয়ার সময়, কিন্তু আসার সময় কিন্তু আমি একদম সামনে বসে এসেছি এবং সুন্দর করে একদম পুরো দৃশ্যটা ভিডিও করে নিয়ে এসেছি। আপনি যদি এই পূর্বাচল রাস্তায় না এসে থাকেন তাহলে অবশ্যই বাণিজ্য মেলার উদ্দেশ্যে হলেও আসবেন এই এত সুন্দর বাংলাদেশের রাস্তাটা দেখার জন্য, এবং তার সাথে এর দিনের এবং রাতের দৃশ্য পুরোই আলাদা, যেটা কিনা আমি মনে করি যে রাতের দৃশ্যটাই বেশি সুন্দর। আর এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে আপনি খুব শীঘ্রই চলে যাবেন, কারণ এখানে কোনোই দেখতেই পাচ্ছেন যে জ্যামের কোনো ঝামেলায় আপনাকে এখানে পড়তে হবে না। আর এই দোতলা বাসগুলো খুব দ্রুত গতিতে চলে যায়, যেটা কিনা এই দোতলা থেকে বসে দারুণভাবে উপভোগ করা যায়। তো অবশ্যই আপনি এই সৌন্দর্য এবং সব কিছু মিলিয়ে এই বাণিজ্য মেলা দেখার জন্য চলেই যেতে পারেন। আর আমি যদিও এই রাস্তা দিয়ে অনেকবার যাই আসি, তারপরেও কেন জানি না এটা কতবার যে ভিডিও করেছি এবং কতবার যে দেখিয়েছি। বিশেষ করে এই আন্ডারপাসগুলো দিনের বেলাতেও যেমন সুন্দর, রাতের বেলাতে তো এটা আরও অনেক বেশি সুন্দর হয়ে যায়। তো এরকম দেখতে দেখতে খুব দ্রুত চলে আসলাম এই মেলার প্রবেশদ্বারে। আর ঠিক এইটার গেটের কাছেই গাড়িগুলো থেমে থাকে। তো তারপরে এখানে হেঁটে হেঁটে সামনেই চলে আসলাম এবং আপনাকে আরও একটু সামনে গিয়ে টিকিট কেটে এটার ভিতরে ঢুকতে হবে। টিকিটের মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। আর এটা খুব সুন্দরভাবে এবারও সাজিয়েছে। এই যে আমি একটা টিকিট কেটেছি যেটা কিনা পঞ্চাশ টাকা মূল্যের। আর ওরা আগে কি করতো, ছিঁড়ে ফেলতো, আর এখন এটা হচ্ছে জাস্ট এই কোডটা ওরা নিয়ে নেয়, তাহলেই হয়ে যায়। তো এরকম করে সামনের দিক থেকে যাচ্ছি। তো আমি যেহেতু দুই তারিখে গিয়েছি, মানে মেলার দ্বিতীয় দিন, ওই দিনও বেশ কিছু কাজ বাকি ছিল ওদের, বেশ ওরা কিছু কাজ ওদের মতো করে গুছিয়ে নিচ্ছিল, করছিল।
তো এরকম যেহেতু আমি বিকেলে গিয়েছিলাম আর ভীষণ শীত আর কুয়াশার মধ্যে এই জানুয়ারিতে, তো এই জন্য মনে হচ্ছে যেটা মনে হয় সন্ধ্যা হয়ে গেছে। আসলে তখন ওইরকম সন্ধ্যা হয়নি, তবে কুয়াশার জন্য এটা এরকম দেখাচ্ছিল। আর এই যে সুন্দর সুন্দর যে ঝর্ণাগুলো আমরা প্রতিবারই দেখি এখানে, ওগুলো আছে। আর আমি প্রথমে করব যে এখান দিয়ে গিয়ে ডান দিক দিয়ে চলে গিয়েছি, যেখানে একদম ফার্স্টেই ছিল ডায়মন্ড ওয়ার্ল্ডের একটা শপ এবং তারপর এরকম সামনের দিকে আরও কিছু দোকান বানাচ্ছিল ওই দিন, যেহেতু এটা দুই তারিখ ছিল তো ওই জন্য পুরোপুরি সবগুলো কমপ্লিট হয়নি। আর এই যে ছিল সুন্দর কোকাকোলার একটা স্টেশন। আর এই যে এত সুন্দর এই দোকানগুলো দেখলে মনে হয় একদম বাসায় নিয়ে যাই। এটা ছিল আইসক্রিমের শপ, আর এগুলো মানুষকে ভীষণ আকর্ষণ করে। আর সামনে হাঁটতে হাঁটতে সামনে যেতে আমি এই জুলাই চত্বরটা পেয়ে গেলাম, যেখানে অনেক সুন্দর করে জুলাইয়ের যে সংগ্রাম হয়েছিল সেগুলোর ছবি এবং সেগুলো দিয়ে বেশ সুন্দর করে এটা সাজানো হয়েছে, যেখানে সবাই ছবি তুলতে অনেক বেশি ব্যস্ত ছিল। যদিও আমি এরকম ছবি তুলিনি, সুন্দর করে ভিডিও করে চলে এসেছি। তবে আমার কাছে এই চত্বরটা বেশ ভালো লেগেছিল। কিন্তু এর আগেরবার কি ছিল বলেন তো বাণিজ্য মেলায়? এর আগেরবার ছিল শেখ মুজিবুরের ধানমন্ডির বত্রিশ নাম্বার বাড়ির আদলে করা একটা বাড়ি। আর এবার হচ্ছে জুলাই চত্বর। এদের এই জিনিসটা দেখে আমার খুব মনে পড়ে গিয়েছিল সেই শেখ মুজিবুরের বাড়ির সেই জায়গাটার কথা, যেখানে আমরা গতবার ছবি তুলেছিলাম। তো যাই হোক, তারপর এটা ভিডিও করে সামনের দিকে চলে এসে দেখলাম চা বিক্রি করছে। তো এখান থেকে একটা দুধ মাসালা, মিল্ক মাসালা চা নিয়ে নিয়েছি এবং চাটা বেশ টেস্ট ছিল, দাম ছিল পনেরো টাকা। তো তারপরে চাটা খেতে খেতে এদিক দিয়ে চলে আসছি এবং এরকম যেমন হয় চারপাশ দিয়ে বিভিন্ন রকমের দোকান। আর এই দেখেন এখনও এখানেও দোকান হচ্ছে। তো এই পাশের ডান পাশের শাড়িটা একদম শেষ করার পরে তারপরে এখন আমি মেলার ভিতরে ঢুকে যাচ্ছি যে আচ্ছা আগে এবার মেলার ভিতরে যাই দেখি কি আছে। তো তারপরে প্রতিবারের মতোই এই যেরকম কিছু দোকান আছে যেগুলো এক জায়গাতেই থাকে, যেমন এখানে দেখা যাচ্ছে যে আচারের দোকান এবং বিভিন্ন কসমেটিক্সের দোকান এবং তার পাশাপাশি দেখা যাচ্ছে যে বিভিন্ন যে কুটির শিল্পগুলো থাকে আর কি, ওগুলো, যেমন এখানে কিছু কাপড়ের দোকান আছে, জুতার দোকান এবং ব্যাগের দোকান, বিভিন্ন এই সব দোকানগুলো একটা সাইডে পাবেন আপনি। এই যে এরকম এই দোকানগুলো একটা সাইডে দেখতে পাবেন, আর অন্য সাইডে যেটা দেখতে পাবেন যে বড় বড় শোরুম যেগুলো থাকে ওগুলোর দোকান বা ওই শোরুমগুলো। তো আমার কাছে এগুলো খুব ভালো লাগছিল এগুলো দেখতে, এত কালারফুল, এত সুন্দর। তবে এই সাইডটার চেয়ে আমার কাছে ওই আরেকটা সাইড ওটা আরও অনেক বেশি ভালো লেগেছিল।
তো আমি একদম এপাশ থেকে গিয়ে ওপাশে গিয়ে এবং সাইডটা দিয়ে সব দিক দিয়ে ঘুরলাম এবং এখানে দেখলাম যে ওয়াশরুম। তো ভাবলাম এটা অনেক গুরুত্বপূর্ণ যেহেতু, তো আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে এই দিক দিয়ে গেলে এই সাইডে আপনি ওয়াশরুম পেয়ে যাবেন। যদিও অন্যদিকেও ওয়াশরুম আছে। আর এই যে এটা হচ্ছে একটা ম্যাপ যে এখানে কোথায় কি আছে, কীরকম কি আছে, এগুলো এগুলো আপনারা চাইলে একবার একটু দেখে ভালো করে বুঝেও তারপরে নিতে পারেন। তো এই যে আমি এই জন্য একটু ক্লোজলি এটা দেখিয়ে দিচ্ছি যে ক্লোজ করে দেখালে এটা কেমন দেখা যায়। এটা কিন্তু একদম বাণিজ্য মেলার যে ইয়া ওটার ভিতরে ঢুকলেই যাওয়া যায়। আর এই যে এই এটার ভিতর দিয়ে জাস্ট মাঝখান দিয়ে এরকম ছিল, তো ওখার ওটার ভিতর দিয়ে এরকম আসলে আপনি এরকম সুন্দর সুন্দর জিনিসগুলো পেয়ে যাবেন, যেখানে আপনি একদম যদি ছবি তোলা আপনার পছন্দ হয় তাহলে আপনি এখানে আসলে এসে ছবি তুলে শেষ করতে পারবেন না। জায়গাটা এত সুন্দর আর এত সুন্দরভাবে সাজানো হয়েছে। তো আমি এই যে এই সাইড দিয়ে আবার হচ্ছে দেখিয়ে দিলাম যে এখান দিয়েও যাওয়া যায়, যদিও আমি ওই সাইড দিয়ে এসেছি, মানে ভিতর দিয়েই মাঝখান দিয়েই যাওয়া যায়, রাস্তা আছে। তো তারপরে এই যে তারুণ্যের বাংলাদেশ, এখানে আরও সুন্দর করে, ওখানে যেহেতু আমরা দেখেছিলাম জুলাইয়ের চত্বর, এখানে আরও সুন্দর করে ওরকমই কিছু একটা করেছে। এবং আরও একটা আমি শেষের দিকে দেখিয়ে দিব যে ঘুরতে ঘুরতে আমি আরও একটা জুলাইয়ের চত্বর বা এরকম কিছু একটা পেয়েছিলাম। মানে ওরা এটা তিনটা জায়গাতে আমি দেখেছি যে এর এইটা একটা, আরও দুইটা একটা এরকম। তো এরকম সুন্দর সুন্দর জায়গায় আপনি গিয়ে ছবি তুলতে পারবেন, সবাই তুলছিল। আর এই জিনিসগুলোতে এত সুন্দর করে কালার এবং লেখা যে আপনার আসলে ভালোই লাগবে। তো আমি তারপরে এখানে আসার পরে দেখতে পেলাম যে যে মিনিস্টার ভিশন, যে বড় বড় যে যে ওয়ালটন কোম্পানিগুলো, যে শোরুমগুলো দেখা যায়, ওরা ওদের মতো করে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একদম দেখার মতো করে এরকম করে সাজিয়েছে। আর এটা আমি এবার এই জিনিসটা অনেক বেশি খেয়াল করেছি যে আসলে যেই পণ্যগুলো একই ধরনের, মানে একই ক্যাটাগরির, ওগুলো একদিকে, যেমন এখানে যেগুলো আছে T V, fridge, A C, washing machine, এগুলো যারা বিক্রি করে বা এগুলোর যারা আছে ওনার, ওরা ওদের দোকানগুলো সব একদিকে। আর যেগুলো ছোট ছোট খাবারের দোকান বা আপনার কাপড়, কসমেটিক্স, ওগুলো একদিকে। তো এই যে এইটা আমি আবারও ভালো করে এগুলো দেখিয়ে দিচ্ছি যে কোথায় কি আছে, এগুলো আপনারা একটু কষ্ট করে নিজ দায়িত্বে দেখে নেবেন যে আসলে কোথায় কি আছে, কোনটার পাশে কোনটা, বা আপনাদের কাছে কোনটা ভালো লাগলো। এটা কিন্তু ঘুরে ঘুরে দেখতেও বেশ ভালো লাগে।
একদম চোখের শান্তি যেটাকে বলে চলে, মনের শান্তি। তো এই যে এখানেও বিভিন্ন ধরনের চা বিক্রি করছিল। আসলে এই শীতের মধ্যে চা আর কফি এই দুইটাই শুধু টানে, এই দুইটাই শুধু দেখছিলাম। এখানে কিন্তু আইসক্রিমও বিক্রি হচ্ছিল। আমি শুধু চিন্তা করছি, আল্লাহ এই শীতের মধ্যে কে আইসক্রিম খায়, ওরাই আসল আসল আইসক্রিম লাভার। আর এই যে আমরা তো জানি জয়িতা ফাউন্ডেশন, ওইটা থেকে এদের ওদের এরকম এত বড় একটা স্টল দিয়েছিল। আর এই যে কাজ চলছে এবং এত সুন্দর সুন্দর দোকানগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। তো ফার্নিচারগুলো দেখে তো খুব ভালো লাগছিল আমার। এইসব টিভি ফ্রিজ দেখে খুব একটা ভালো লাগে নাই। তো এই যে এই সাইডে, এই সাইডেও আরও এরকম ওয়াশরুম আছে। তো এই তো এগুলো সব দেখিয়ে দিলাম এবং এখন আমি আবার সাইডে বের হয়ে যাব, আবার সাইডের দোকানগুলো দেখিয়ে দিব। আর এখানে শুধু একটা সাইডে, যেমন একটা সাইডে তিনটা শাড়ি থাকে, এই যে ফার্স্টের দিকে একটা শাড়ি, আবার এই শাড়ির পিছনে আর একটা, আবার ওই শাড়ির পিছনে আর একটা। যেমন এটার একটা শাড়ি, এটা এটার পিছনে আবার অন্য আরেকটা শাড়িতে দোকান থাকবে, আবার অন্য আরেকটা শাড়িতে দোকান থাকবে। আর এই যে ছিল খাবারের দোকান, এই যে দুইটাই বড় বড় খাবারের দোকান পাশাপাশি ছিল। তারপরে আমি আরও একটু এখান দিয়ে হেঁটে সামনের দিকে যাচ্ছিলাম। সামনের দিকে গিয়ে এই যে হাজির বিরিয়ানি, যেটা বলা চলে মানে খাবারের দোকানগুলো, এগুলো এই কাছাকাছি ছিল। আবার দু একটা এরকম এদিকে ওদিকে এরকমও ছিল। আর এইসব খাবারের দোকানের পাশে এই আরেকটা জু জুলাইয়ের চত্বর আছে। মোট আমি এরকম জুলাইয়ের চত্বর খুঁজে পেয়েছি দুইটা, আর ওই আরেকটা যেটা দেখলাম যে তারুণ্যের বাংলাদেশ, ওইটা ছিল একটা। এটা এগুলো কিন্তু দুই প্রান্তে দুইটা, যে একজন মানুষ যদি একটা দিকে যায় সে ঘুরে ফিরে বা দেখে সে এরকম জুলাই চত্বর সে দেখতে পাবে, ছবি টবি তুলতে পারবে। আর এই যে তারপরে আরও হাঁটছিলাম যে সামনের দিকে আরও কি আছে। হ্যাঁ, বাচ্চাদের খেলার জন্য আলাদা জায়গা আছে, ওইটাও আমি দেখাবো। আর এই যে এরকম সুন্দর সুন্দর বিদেশ থেকে, আর এই যে টেস্টি ট্রিটের এই দোকানটা আমার এত ভালো লেগেছিল, আমার জাস্ট তাকিয়ে থাকতে মন চাচ্ছিল। কেমন যেন একটা মানে কার্টুন দেখি না টিভির মধ্যে, কার্টুনে যেমন ঘর বাড়িগুলো থাকে ঠিক ওই রকম লাগছিল। আর এই যে চায়না বাজার বিভিন্ন কিছু, যেটা আমার দেখে মাঝে মনে মনে হচ্ছিল যে না কিছু নিব না, আবার মনে হচ্ছিল যে সব কিনে নিয়ে যাই। আর এখানে একটা জিনিস কি, যে আপনি এখানে দুইটা জিনিস দেখতে পাবেন। একটা হচ্ছে অ্যাজ ইউজুয়াল যেটা সব জায়গাতে পাওয়া যায়, আর একটা জিনিস হচ্ছে যে যেটা কোথাওই পাওয়া যায় না, ওইভাবে দেখা যায় না। তো এটা খুব ভালো লাগছিল। এটা হচ্ছে আরএফএল এর একটা শোরুম, আর পাশে হচ্ছে আকিজি ওটার একটা শোরুম। আর এই যে এটা সাইডেই হচ্ছে এই যে বাচ্চাদের খেলাধুলার যে পার্কটা করা হয়েছে, এটা কিন্তু এখনও তেমন কেউ নাই, কারণ এটা বললাম যে সেকেন্ড ডে ছিল। তো কিন্তু বাচ্চাদের এরকম খেলাধুলার এই, এই জায়গাটা আছে। আর এই আরএফএল এর এখানে আরএফএল এর সব কিছু আছে, যদিও আমি একটু ভিতরে গিয়ে ঘুরে এসেছিলাম। আর এই যে তারপরে এখান দিয়ে এই যে কফির দোকানে তো ভিড় লেগেই আছে।
আর তারপরে আরও হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছিলাম যে আরও কোথায় কি আছে, কি রেখে যাচ্ছি, কি ফেলে দিচ্ছি। তো সামনে এরকম করে গিয়ে দেখি এই যে এরকম দোকানগুলো পড়ে আছে, কিছু হচ্ছে এবং এই তো সুন্দর সুন্দর দোকান, লাইটিং সব কিছু মিলিয়ে কিন্তু বেশ ভালো লাগার একটা জায়গা বাণিজ্য মেলা। আমার তো এটা জাস্ট দেখার জন্যই যাওয়া মনে হয় যে ঠিক আছে যাবো, হেঁটে হেঁটে ঘুরে ঘুরে কিছু খেয়ে তারপরে এই সুন্দর সুন্দর দোকান, ডেকোরেশন এবং নতুন নতুন কি আছে ওগুলো সব দেখে আসবো। আর যারা খুব হাঁটতে পারে বা এরকম ঘুরে ঘুরে দেখতে পছন্দ করে, অনেকেই আছে যে মার্কেটে গেলে অনেক বেশি এনার্জেটিক হয়ে যায়, তাদের একদম সব শক্তি মনে হয় চলে আসে, তাদের জন্য হচ্ছে বাণিজ্য মেলা পারফেক্ট। তো এখানে এই যে এখানে আরেকটা ম্যাপ আছে, মানে ওই সেম ম্যাপে ওগুলোই এখানেও দেয়া আছে, কারণ বিভিন্ন মানুষ এই দিক, এই একটা গেট আছে, ওইটা ওইটার পাশে আর অন্যদিকে আরেকটা গেট আছে। তো যে যেই গেট দিয়ে ঢুকে না কেন সে যেন ওই ম্যাপটা দেখে বুঝে যেতে পারে, তো সেই জন্য এরকম দিয়ে রাখা। তো আমিও জাস্ট আপনাদের একটু সুবিধার্থে এরকম বেশি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আর আমি প্রায় অনেক কিছু দেখে ফেলছি এবং শেষের দিকে চলে এসেছি এই বাণিজ্য মেলার। দেখে দেখে এই পাশ থেকে ও পাশ থেকে ঘুরে ঘুরে দেখে দেখে এবং কিছুক্ষণ পরে আমি বেরো হয়ে যাব। তো আমি চেষ্টা করেছি যেন আমার ভিডিওতে সব কিছু থাকে, যদিও এটা অনেক বড় একটা ভিডিও হয়েছে। আর আমি যদি আরও ধীরে ধীরে আরও একটা একটা করে দেখাতাম তাহলে আরও অনেক বেশি বড় হতো। তো আমি এটা চাইনি, তো এই জন্য আমি শর্টকাটভাবে আপনাদেরকে জাস্ট একটা ধারণা দেওয়ার ট্রাই করেছি। এবং তারপরে চলে আসছিলাম। আর এই সামনে আমার যত যাচ্ছিলাম তত আমার ভালোই লাগছিল, কারণ দিনের বেলায় আমি যখন এটা এটাতে এসেছি তখন আমার এতটা বেশি জাঁকজমক বা এতটা বেশি কালারফুল মনে হয়নি। দিনের বেলা ছিল, মানুষ কম ছিল, যত রাত হয়েছে মানুষ বেড়েছে। আর এই যে মেয়েদের নতুন ক্রাশ ঝিকমিকি বেলুন, এগুলো দেখে তো খুব ভালো লাগছিল যে ওয়াও কতগুলো। আর ওখান থেকে টিকিট কেটে পঁয়ত্রিশ টাকা দিয়ে তারপর এখন আমি এখানে ফার্স্টে আমি কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, কারণ যে গাড়িতে উঠবো এটাতে সামনের দিকে সিট ফাঁকা ছিল না। তারপরে পরেরটার জন্য অপেক্ষা করে সামনেরটা চলে গেছে, তারপরে পরেরটাতে উঠে আবার বসেছিলাম, কারণ আমি এই দোতলা বাসের দোতলায় উঠে একদম সামনের সিটে বসে এরকম সুন্দর করে ভিডিও করার জন্য। তো যখন আমার এই ভিডিওটা সুন্দর হচ্ছিল এবং সব কিছু দেখে এত মজা পাচ্ছিলাম, ভিডিও করেও এত ভালো লাগছিল যে আমার মনে হয়েছে যে আমার এক কষ্ট সার্থক। মানে আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম যে না এই বাসটা চলে যাবে, পরের বাসে আমি উঠবো, একদম সামনের সিটে বসবো।
তো এটা আমি সার্থক হয়েছি এবং এরকম সুন্দর করে আপনাদের জন্য ভিডিও করেছি। অবশ্যই আপনাদের এই ভিডিওটা দেখে ভালো লাগবে, কারণ এই সামনের থেকে দেখতে অনেক বেশি ভালো লাগে এবং ভিডিওটাও বেশ সুন্দর হয়। আর এই যে দেখতে পাচ্ছেন কেমন লাল লাল দেখাচ্ছে, এটা হচ্ছে লাইটিং। লাইটিং যেমন হয় ওরকমই দেখায়। আর এটা লাইটিংটা, এখানে লাইটিংটা বেশ সুন্দর। তবে সুন্দর বলতে এখানে কিন্তু একটা এরকম একটা বন্ধ এবং তারপরে আরেকটাতে আবার আলো জ্বলে এরকম, মানে সবগুলোতে কিন্তু আলো জ্বলে এরকম না। তারপরেও রাস্তাটা এত সুন্দর দেখায় এবং এইরকম এত বড় রাস্তা, মানে কয়েকটা লেনের রাস্তা, কোনো যানজটের ঝামেলা নেই। এটা দিয়ে চলতে আসলেই আরাম, আর মনেই হয় না যে আমরা ঢাকায় আছি। ঢাকায় আছি ঠিক আছে, কিন্তু এই যে এই শান্তিটা। তবে হ্যাঁ, পূর্বাচল কিন্তু আসলে নারায়ণগঞ্জের মধ্যে পড়ে গেছে। আর এই বাণিজ্য মেলাটা কিন্তু আসলে মূলত এখন নারায়ণগঞ্জের মধ্যে অবস্থিত, যদি আমরা বলি ঢাকায় ঢাকায়, কারণ এটা খুব ঢাকার কাছে এবং এক সাইডে নিয়ে এসেছে। কারণ হচ্ছে এই যে সবাই যেন সুন্দরভাবে যেতে পারে। বিশেষ করে আমার জন্য, আমাদের জন্য অনেক সুবিধা, একদম বাসার কাছে চলে এসেছে, কোনো যানজটের ঝামেলা নেই, চলে যেতে পারি। তবে যারা একটু এই পুরান ঢাকার দিকে বা ওই দিক থেকে আসবে তাদের জন্য একটা ঝামেলার। উত্তরার এই দিকের মানুষের জন্য কাছে, তবে ওই দিকের মানুষের জন্য বেশ কষ্টকর, এত দূরে এসে তারপরে বাণিজ্য মেলায় আসতে হবে। আরেকটা কথা হচ্ছে যে বাণিজ্য মেলা যেহেতু ঢাকার একটু বাইরে আর বেশ খোলামেলা একটা জায়গাতে, এটা কিন্তু বেশ ঠান্ডা জায়গাটা। যদিও জানুয়ারি মাসে অনেক ঠান্ডা পড়েছে, তবে এই জায়গাটা আরও একটু বেশি ঠান্ডা। তো আপনারা যখন যাবেন শীতের কাপড় পরে যাবেন অবশ্যই, এরকম করে একটু বেশি বেশি করে। আর হচ্ছে এটা হচ্ছে আমার নিজের পার্সোনাল পছন্দ, যদি এরকম যান তাহলে অবশ্যই এই দোতলা বাসের উপরে উঠবেন, তাহলে আপনি পুরো রাস্তাটা দেখতে পাবেন, আপনার বেশ ভালো লাগবে, উপভোগ করতে পারবেন। আর বলবো যে আপনারা যদি এখানে যান তাহলে একটু আগে আগে যাবেন, মানে শেষের দিকে তো অনেক ভিড় হয়, প্রথম দিকে যাবেন তাহলে এটা দেখে ঘুরে ফিরে বেশ স্বাচ্ছন্দ্য বোধ করবেন। তো যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন, আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো আমি চলে যাচ্ছি, টাটা বাই বাই। আর আপনাদের যদি এই রাস্তাটা অপরিচিত, মানে এর আগে কখনো যাননি এরকম হয়, তাহলে আমি তাদেরকে বলবো অবশ্যই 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 আপনি বাণিজ্য মেলায় যা যাওয়া উচিত, কেননা আপনার এই রাস্তাটা দেখার জন্য এবং এই সৌন্দর্যটা উপভোগ করার জন্য হলেও বাণিজ্য মেলায় যাওয়া উচিত। আর আপনি আরেকটা কাজ করতে পারেন যে আপনি বাণিজ্য মেলায় গিয়ে ঘুরে ফিরে এসে তারপরে এই যে যাওয়ার পথে যে নীলা মার্কেট পড়ে ওখানে আপনি নীলা মার্কেটে গিয়ে হাঁসের মাংস এবং চাপটি এগুলো খেয়ে নিতে পারেন। আর নীলা মার্কেটের ভিডিও কিন্তু খুব শীঘ্রই আমার চ্যানেলে আসতেছে, অবশ্যই এটা দেখতে ভুলবেন না। এই পূর্বাচলের বিখ্যাত নীলা মার্কেট এবং এর হাঁসের মাংস এবং এর খাবার আর এই সম্পর্কে সব বিস্তারিত আমি ওই পরের ভিডিওতে বলে দিব। আপনি যদি রাতে ঘুরতে পছন্দ করেন বা আপনার যদি এরকম ইচ্ছা হয় যে আপনি ঢাকার মধ্যে বা আশেপাশে রাতে কোথাও ঘুরতে যাবেন, তাহলে আপনি নিঃসন্দেহে এই পূর্বাচলের নীলা মার্কেটে চলে আসতে পারেন। আর এগুলো নিয়ে আমি পরে বিস্তারিত অবশ্যই বলবো। সে পর্যন্ত ভালো থাকেন এবং আমার চ্যানেলের সাথেই থাকেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।